আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে আপনাদের সাথে একটি ভুল ধারণার অবসান ঘটাবো। সেই ভুল ধারণাটি কি সেটি কিছুক্ষণ পরেই আপনারা বুঝতে পারবেন। অনেকেই স্বপ্নদোষ নিয়ে নিজেকে অনেক দোষী মনে করেন। স্বপ্নদোষ হলে ওনার মনে হয় যে তিনি আসলে এই স্বপ্নদোষটার কারণেই তিনি অনেক বেশি পরিমাণে রোগে ভুগছেন বা তিনি নিজের কাছে একটা হীনমন্যতায় ভোগেন। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছিলেন। তিনি কি সমস্যার কথা এসে চেম্বারে বলছেন সে বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কেমন আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনার কি সমস্যা নিয়ে এসেছেন মূলত?
সমস্যা হইলো দীর্ঘদিন যাবৎ স্বপ্নদোষ হয়, মানে প্রতি পাঁচ দিন দশ দিন এরকম সময়ের মধ্যে স্বপ্নদোষ হয় আর কি। তো বিভিন্ন ডাক্তার দেখাইছি, চার পাঁচজন ডাক্তার দেখাইছি আমি, শেষে আপনার কাছে আসলাম। তো এই স্বপ্নদোষের কারণে তো আমি নিত্যদিনের কাজগুলো করতে পারি না, মানে আমি খুবই অসুস্থতা বোধ করি, মানে আমার হাড়গুলো সব মনে হয় দুর্বল হয়ে গেছে, আগে যেরকম শক্তি পাইতাম এরকম শক্তি পাই না, এবং মানে খুবই একটা অসুস্থতা ফিল করি সবসময় আর কি।
হুম, আর কি ফিল করেন? আর কি আর কি ধরনের সমস্যা মনে হয় আপনার?
আমার মনে হয় যে আমার এই যেমন আমার হাড়গুলো ছোট হয়ে গেছে, মানে আমার শরীরটা চিমে গেল, এরকম এরকম ধরনের।
হুম, মানে এনার্জি পান না মনে হয়।
জি জি, এনার্জি পাই না।
আর আর কোনো যেটা কিছুক্ষণ আগে বলছিলেন যে স্বপ্নদোষ হচ্ছে মানে আপনার শরীর থেকে অনেক কিছু বেরিয়ে যাচ্ছে আপনার মনে হয়, সেটা আপনার মনে হয় যে অনেক শক্তি চলে যাচ্ছে।
জি জি জি, অনেক শক্তি চলে যেতেছে। জি জি,
হ্যাঁ, আর আর কোনো সমস্যা এই স্বপ্নদোষ নিয়ে? মানে আপনি কোনো কিছু ফেস করেন কিনা, আর কোনো সমস্যা ফেস করছেন কিনা,
এরকমই, মানে আমি মানে শক্তিহীনতায় ভুগতেছি আর কি,
মানে এই বিষয়টা নিয়ে অনেক টেনশন করছেন।
টেনশন করতেছি, এবং অনেকজন ডাক্তার দেখাইছি, চার পাঁচজন হয়ে গেছে।
এবং আপনি তো অনেকজন ডাক্তারও দেখিয়ে আসছেন, চার পাঁচজন ডাক্তার অলরেডি দেখিয়েছেন। আপনি তো বিবাহিত, তাই না?
জি জি, বিবাহিত।
কিন্তু আপনার স্ত্রী এখন পাশে থাকছে না, অর্থাৎ আপনি চাকরির খাতিরে আপনি ঢাকায় থাকছেন আর স্ত্রী গ্রামে থাকছে।
জি না। জি জি জি
এবং স্ত্রী যখন গ্রামে আছে এবং আপনি ঢাকায় থাকছেন তখনই স্বপ্নদোষটা বেশি হচ্ছে, তাই না?
জি জি।
সেটাই বেশি হচ্ছে। প্রিয় দর্শক, শুনছিলেন আসলে ওনার মুখ থেকে যে স্বপ্নদোষের কারণে তিনি কি কি সমস্যা ফেস করছেন এবং তিনি পাঁচজন ডাক্তার দেখিয়েছেন তিনি বলছেন, এবং পাঁচজন ডাক্তারই কোয়ালিফাইড ডক্টর এবং ভালো মানের ডক্টর, যারা ঢাকা শহরে তিনি ডাক্তারদেরকে দেখিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে তিনি এই পাঁচজন ডাক্তার যখন দেখিয়েছেন ওনারা কি বলেছিল আপনাকে?
ওনারা সবাই বিষয়টাকে মানে অত গুরুত্ব দেয় না, বলছে এটা কোনো রোগ না, স্বাভাবিক প্রক্রিয়ায় বলছে।
এটা স্বাভাবিক বলেছে। তাহলে এই পাঁচজন ডাক্তার যখন একই ধরনের মতামত দিল এবং আমিও আপনাকে সেটাই বললাম যে আসলে এটা কোনো রোগ না, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, তারপরেও কেন আপনি এই বিষয়টা বিশ্বাস করতে পারছেন না,
কারণ আমি স্বপ্নদোষ হওয়ার আগে, যেমন পাঁচ ছয় বছর আগে স্বপ্নদোষ হওয়ার আগে আমি আমার শরীরে যেরকম এনার্জি ফিল করতাম এবং শক্তিশালী ফিল করতাম, হাড় গোড় এবং স্বাস্থ্যবান ছিলাম, সেই শক্তি এবং স্বাস্থ্য আমার থেকে মানে চলে গেছে।
সেটা আপনার মনে হয়? প্রিয় দর্শক, শুনছিলেন ওনার মধ্যে যে ভুল ধারণাগুলো, সেগুলো আজকে আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। অনেকেই রয়েছেন এই স্বপ্নদোষ নিয়ে তিনি মনে করেন যে স্বপ্নদোষ হওয়ার কারণে ওনার শরীর থেকে শক্তি বেরিয়ে যাচ্ছে। আসলে বিষয়টি তা নয়। স্বপ্নদোষ হচ্ছে একটি স্বাভাবিক প্রক্রিয়া।
একজন পুরুষের যুবক বয়সে সেটি হতেই পারে। আপনার বয়সটা এখন কত?
পঁচিশ।
পঁচিশ বছর, অর্থাৎ তিনি একজন যুবক। এবং খেয়াল করে দেখেন, তিনি কিন্তু বলছিলেন ওনার স্ত্রী পাশে নেই, অর্থাৎ ঢাকায় থাকেন না, স্ত্রী গ্রামে থাকেন, যার ফলে ওনার স্বপ্নদোষটা কিন্তু তিনি যখন ঢাকায় থাকেন বেশি হচ্ছে। এবং তিনি যে ভুল ধারণাগুলো পোষণ করছেন যে স্বপ্নদোষ হলেই ওনার শরীরটা ভেঙে যাচ্ছে, আসলে স্বপ্নদোষের কারণে কিন্তু শরীর ভাঙছে না। তিনি ঢাকায় থাকেন, অনেক স্ট্রেসফুল জব করেন বা হচ্ছে একটা টেনশনে থাকেন, অথবা ওনার অন্য কোনো শারীরিক কারণে ওনার শারীরিক দুর্বলতা হতে পারে, কিন্তু সেটা স্বপ্নদোষের কারণে নয়, সেটা নিশ্চিত। কারণ পাঁচজন ডাক্তার তিনি দেখিয়েছেন, পাঁচজন কিন্তু একই কথা বলেছেন, তারপরেও কিন্তু তিনি টেনশনই করে যাচ্ছেন। প্রিয় দর্শক, অনেকে রয়েছে এই স্বপ্নদোষগুলো নিয়ে অনেক বেশি পরিমাণে টেনশন করেন। এটি স্বাভাবিক বিষয় বলি যে আপনাদেরকে যদি আপনার শরীরে বীর্য উৎপাদন হয় নর্মালি, যে বীর্য থলিটা রয়েছে সে বীর্য থলিটা যখন বীর্যে জমে পুড়ে যায় তখন আসলে কয়েকটা পদ্ধতির মাধ্যমে বীর্যটা শরীর থেকে বেরিয়ে আসে। একটি হচ্ছে সহবাস, অন্যটি হচ্ছে হস্তমৈথুন যেটি করা উচিত উচিত নয়, এবং অন্যটি হচ্ছে প্রস্রাব বা হচ্ছে পায়খানার সময় অনেক সময় বীর্য বেরিয়ে আসে। এখন তিনি যেহেতু সহবাস করছেন না নিয়মিত, তাহলে ওনার এই বীর্যটা কিভাবে বেরিয়ে আসবে? সেটা স্বপ্নদোষের মাধ্যমেই কিন্তু বেরিয়ে আসা খুব স্বাভাবিক। এবং তিনি বলছেন পাঁচ দিন পর অথবা দশ দিন পর ওনার স্বপ্নদোষ হচ্ছে, তাহলে এটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তার কোনো কিছুই নেই, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু অনেকেই এই ভুল ধারণাটা পোষণ করেন যে স্বপ্নদোষ হলে ওনার শরীর থেকে অনেক শক্তি চলে যাচ্ছে। কিন্তু এই ধরনের যদি সমস্যা মনে করেন, আপনি প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়া শুরু করেন, অতিরিক্ত যৌন চিন্তা মাথা থেকে দূর করেন, এবং যদি স্ত্রী সাথে না থাকে, জবের খাতিরে যদি আপনি দূরে থাকেন, তাহলে স্ত্রীকে পাশে রাখার চেষ্টা করেন, একসাথে দুজন থাকার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।